আসসালামু আলাইকুম, Bikroy Hut আবারও চলে এসেছে বাংলাদেশের সবচেয়ে গর্জিয়াস হুডি সেটের আপডেট নিয়ে। রয়েছে tuba koti সেট। দেখতে পাচ্ছেন catalogue, hundred percent original authentic raw ভার্সনের এই tuba koti সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে ভিডিওতে। অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে tuba koti সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন, এটা হচ্ছে এটার উপরে থাকা ক্যাপে, যেটা হচ্ছে একটি আবায়া থাকবে, যেটা প্রত্যেকটা পোর্শন আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট পালের কাজ করা। পালগুলো হচ্ছে একদমই রিপিটের মাধ্যমে বসানো, ফ্রন্ট সাইড থেকে কাট করা থাকবে, ব্যাক অ্যান্ড ফ্রন্ট প্যানেলে সেম কোয়ান্টিটিতে পাল বসানো থাকবে। শুধুমাত্র শোল্ডারটুকু সুইং পেয়ে যাবেন, বাকি সম্পূর্ণ থাকবে সুইংলেস। ফেব্রিক্সটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স। এখানে আপনারা ইনার হিসেবে পেয়ে যাবেন অলমোস্ট আড়াইশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমি গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এটা গ্রাউন্ডের ঘেরের পোর্শনটা। এটা ওয়্যার করার পরে চমৎকারভাবে রাফেল পরে থাকবে। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের বেল্ট থাকবে বডি ফিটিংয়ের জন্য। স্লিপসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, স্লিপসটা হচ্ছে স্মোকি প্লাস ডাবল পার্টের মৌসুমি হাতা, একটি লুপ থাকবে যেটা অনেকটা রিংয়ের মতো একটি আউটলুক দিবে। সাইজ পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের এই সেটা আরও একটি পার্ট পেয়ে যাবেন, সেটা হচ্ছে এটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট। ডাবল পার্টের নোজ নেকআপ, কপাল ঢাকার জন্য এক্সট্রা একটা ফেব্রিক্স, ফ্রন্ট সাইড থেকে একটি বাটারফ্লাই এবং একটি প্রিমিয়াম কোয়ালিটি স্ল্যাব বাটন, যেটার মাধ্যমে সামনে থেকে আপনারা এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। থ্রি পার্ট মিলে সেম টু সেম এরকম একটি আউটলুকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র ভার্সন এই tuba koti সেট পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র এক হাজার নশো টাকা হোলসেল প্রাইসে। যারা রিটেলে নেবেন মাত্র একশো টাকা অ্যাড করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। মাত্র দুই হাজার টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই ঈদের আগে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসেই পারচেস করতে পারছেন। আমার হাতে রয়েছে মহুয়া বোরকার ক্যাটালগ। আজকের ভিডিওতে আবারও আপনাদের সাথে পরিচয় করে দিব hundred percent authentic original rubber বোরকা। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে জয়েন্ট কোটির পোর্শনটা, এটা হচ্ছে মহুয়া বোরকার জয়েন্ট কোটির পোর্শন, ভিতরে ইনার, উপরে জয়েন্ট কোটি এবং ইনারের সাথে দেখতে পাচ্ছেন দুইটা লুফ থাকবে, ফ্রি সাইজের দুইটা লুফ থাকবে। এই দুইটা লুফ ইউজ করে প্রোডাক্টকে তিনটা ডিজাইন আপনারা ওয়্যার করতে পারবেন। জয়েন্ট কোটির পোর্শনে প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার গ্লেজি একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন। ফেব্রিক্সটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, যেটা আয়রন ছাড়া আপনারা ওয়্যার করতে পারবেন। স্লিপসে স্মোকি করা থাকবে, হেলদি আনহেলদি সবাই ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। প্লাস হচ্ছে চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন রিং হিসাবে। সাইজ হবে পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। আমি দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্ট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট, যেখানে ফ্রন্ট সাইডে আপনারা ডাবল পার্টের নোজ মেকআপ পেয়ে যাবেন, যেটা প্রত্যেকটা পোর্শনে সেম কোয়ান্টিটির hundred percent China shirting, fabrics হবে original Dubai cherry fabrics. Three পার্টের একটি হুডি সেট এবং হচ্ছে জয়েন্ট কোটির পোর্শনটা মিলিয়ে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র ভার্সনের এই মহুয়াটা সেম টু সেম এরকম একটি আউটলুকে পেয়ে যাবেন। চারটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটা হোলসেল প্রাইস হচ্ছে এক হাজার দুশো টাকা, রিটেল প্রাইস হচ্ছে এক হাজার তিনশো টাকা। আপনারা আমাদের কাছ থেকে আমাদের আউটলেটে এসে নিজেরাই গুণগত মান চেক করে সাইজ অনুযায়ী প্রোডাক্ট পারচেস করতে পারবেন। চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। প্রোডাক্ট আমাদের আউটলেটে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনারা নিঃসন্দেহে আমাদের আউটলেটে এসে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্ট নিতে চলে আসবেন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে। ঘরে বসে এই সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।